বন্ধুরা, ব্রহ্মাণ্ডের এই ভবিষ্যদ্বাণীপূর্ণ বার্তাটি যদি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তবে এটা নিশ্চিত যে আপনি অত্যন্তই সৌভাগ্যবান একজন মানুষ। এই বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চাই যে যখন তিনি তার প্রিয় ভক্তদের দেন, তখন তিনি মাত্রাবিহীনভাবে দেন। তাই এখন থেকে আপনার জীবনে সবকিছুই সম্ভব। যে আশা আপনি ছেড়ে দিয়েছিলেন তা আবার জাগ্রত হচ্ছে। সাহস হারাবেন না, বরং প্রত্যেকটি সমস্যার মুখোমুখি হন। এখন থেকে আপনার জীবনে সবকিছু ইতিবাচক হবে। ব্রহ্মাণ্ডের বার্তা বলছে যে যে ভয়ে আপনার মনে বাসা বেঁধেছিল তা শেষ হয়ে গেছে। তাই ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং এই আত্মবিশ্বাস নিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনার কণ্ঠস্বর আপনার আত্মায় পৌঁছা। আপনার সততার মধ্যে এমন এক শক্তি আছে যা ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করে। যখন আপনি কৃতজ্ঞ থাকেন, তখন আপনার জীবন ঈশ্বরীয় শক্তিতে পূর্ণ হয়। ইউনিভার্স আপনার ভেতরের ইতিবাচকতাকে চিহ্নিত করে এবং তার ভিত্তিতে আপনাকে উপহার দেয়। বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস হল সেই শিখ যা আপনাকে সাফল্যের দিকে পরিচালিত করে। এই মুহূর্তে আপনার জীবন এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে এবং এই পরিবর্তন সুখকর হবে, কারণ আপনার ভাগ্যরেখা এখন এক নতুন পথে এগোচ্ছে। ঈশ্বর আপনার পরিশ্রম এবং বিশ্বাসকে দেখেছেন, তবে এখন পুরস্কার পাওয়ার সময়। ব্রহ্মাণ্ডের বার্তা আপনাকে জানাতে চাই যে আপনার মধ্যে এমন এক অতুলনীয় শক্তি রয়েছে যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলিত হয়ে আপনাকে সাফল্য এনে দেবে। আপনার আত্মার বিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের কাছ থেকে আপনার প্রতি একটি ইতিবাচক সংকেত পাঠিয়েছে। আপনি ব্রহ্মাণ্ডের একটি সুন্দর সৃষ্টি এবং প্রতিটি সৃষ্টির লক্ষ্য হল সাফল্য অর্জন করা। যেদিনই আপনি আপনার ভেতরের শক্তিগুলোকে চিনতে পারবেন, সেদিন থেকে সবকিছু বদলে যাবে। আপনি যে সংকল্প করেছেন, ইউনিভার্স এখন তার পূরণের পথ তৈরি করছে। শুধু কৃতজ্ঞতার শক্তির মাধ্যমে আপনি সেই ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করুন যা আপনার সাহায্যের জন্য প্রস্তুত। প্রতিটি ইতিবাচক চিন্তার সঙ্গে আপনি আপনার জীবনে নতুন সম্ভাবনাগুলোর স্বাগত জানাচ্ছেন। বন্ধুরা, আজকের এই ভবিষ্যদ্বাণী আপনার জীবনে অর্থ এবং সমৃদ্ধি আকর্ষণের বিষয়গুলি সম্পর্কে জানাবে। যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, তখন মহাবিশ্ব আপনার পথকে আরও সহজ করে দেন এবং আপনার জীবনকে অর্থ ও সমৃদ্ধির দিকে এগিয়ে যান। ঈশ্বরের এই আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে রয়েছে এবং এখন কেবল আপনাকে আপনার সম্পূর্ণ শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি যদি ব্রহ্মাণ্ডের এই সুখবরকে অনুভব করেন, তবে কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, সুখ ও সমৃদ্ধি আপনার দরজায় কড়া নাড়ছে, আপনাকে শুধু তাকে গ্রহণ করতে হবে। আপনার বিশ্বাস এবং দৃঢ় আস্থাই ব্রহ্মাণ্ডকে বার্তা পাঠিয়েছে যে সাফল্য শুধু আপনার জন্য অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ডের ভবিষ্যদ্বাণী বলছে, এখন আপনার সময় এসেছে। ইউনিভার্স আপনাকে সবকিছু দিতে প্রস্তুত। বন্ধুরা, ইতিমধ্যেই পরিবর্তনের সংকেত পাওয়া গেছে, এখন তা আপনার জীবনের অংশ হতে চলেছে। যখন আপনি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন, ব্রহ্মাণ্ড আপনার জীবনকে আশীর্বাদে পূর্ণ করে তোলে। এই সময়ের আগে যে সব সমস্যাগুলো আপনি পেরিয়েছেন, সেগুলো শুধুমাত্র একটি পরীক্ষা ছিল। এখন আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটছে। আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত আপনাকে আজকের এই মুহূর্তে পৌঁছে দিয়েছে। আপনার জীবনে আসা সুখ ও সমৃদ্ধি অতীতে করে থাকা আপনার অকল্পনীয় প্রচেষ্টারই ফলাফল। ব্রহ্মাণ্ড এখন আপনার ইচ্ছাগুলি পূরণের জন্য প্রস্তুত। তাই কৃতজ্ঞতা এবং বিশ্বাসের শক্তি এখন আপনার জীবনকে পরিবর্তন করতে প্রস্তুত। বন্ধুরা, ঈশ্বরীয় শক্তি ইতিমধ্যেই আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করেছে, আর এখন সময় এসেছে সেই শক্তির উপর বিশ্বাস রাখার। যখন আপনি ব্রহ্মাণ্ডের বার্তা শোনেন, তখন তা আপনার জীবনে এক অনন্য পরিবর্তন নিয়ে আসে। আপনার পথ সঠিক দিকের দিকে এগিয়ে গেছে এবং এখন সাফল্য আপনার পেছনে দৌড়াবে। আপনার জন্য আসন্ন উপহারগুলো আপনার জীবনে এক নতুন দিশা নিয়ে আসবে। সুখ এবং সমৃদ্ধি এখন আপনার পাশে থাকবে। যখন আপনার হৃদয় ঈশ্বরে বিশ্বাস রাখে, তখন সবসময়ই আপনাকে সঠিক পথ দেখানো হয়। বন্ধুরা, আপনার যা কামনা ছিল তা ব্রহ্মাণ্ড খুব শীঘ্রই পূর্ণ করবে। সুখের আলো আপনার জীবনে আসতে চলেছে। আপনাকে শুধু তাকে গ্রহণ করতে হবে। আপনার জীবনে কি অর্জন করতে চান তা কমেন্টে আমাদের অবশ্যই জানান। বন্ধুরা, যখন আপনি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ থাকেন, তখন তার আশীর্বাদ আপনার ওপর নিরন্তর বর্ষিত হয়। প্রতিটি কঠিন সময় অতিক্রম করে আপনি এখন আপনার জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। আপনার ভাগ্য এখন সেই পথে চলতে শুরু করেছে যা শুধুমাত্র সাফল্যের দিকে নিয়ে যায়। ডিভাইন ভবিষ্যদ্বাণী জানাচ্ছে যে আপনার চিন্তাগুলির মধ্যে অদম্য শক্তি আছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। হ্যাঁ, ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর শুনে আপনার জীবনের দিশা এবার থেকে এক নতুন শুরুর দিকে মোড় নিতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য একটি আদর্শ ভবিষ্যৎ তৈরি করেছে এবং আপনি এখন সেই পথে এগিয়ে চলেছেন। এর আগে আপনার প্রচেষ্টায় যে সমস্ত সংগ্রাম ছিল তা এখন সাফল্যের রূপে প্রকাশিত হতে চলেছে। ইউনিভার্স আপনাকে তার শক্তি অনুভব করিয়ে দিয়েছে এবং সে এখন আপনার পাশে আছে। সুখ ও সমৃদ্ধির উপহার এখন আপনার জীবনে আসতে চলেছে, কাজেই এটিকে গ্রহণ করুন। এই সময়টি ব্রহ্মাণ্ডের কাছ থেকে প্রাপ্ত একটি বিশেষ উপহার। প্রিয় দর্শক, আপনার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। শুধু একটু ধৈর্য ধরুন। বিশ্বাস এবং কৃতজ্ঞতার শক্তি ইতিমধ্যেই আপনার জীবনকে আরও ভালো করে তুলেছে। বন্ধুরা, যে সমস্ত কষ্ট আপনি ধৈর্যের সঙ্গে সহ্য করেছেন, সেগুলো এখন সাফল্যের রূপ নেবে। জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে, যা আপনার পরিশ্রমের ফল। যখন আপনি আপনার বিশ্বাস এবং ইচ্ছাশক্তিকে সঠিক পথে ব্যবহার করেন, তখন ইউনিভার্স প্রতিটি পদক্ষেপে আপনাকে সঠিক দিশা দেখা। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন এখন নতুন পথের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ ঈশ্বর কখনোই কারো প্রচেষ্টা বৃথা যেতে দেন না। তাই ব্রহ্মাণ্ডের সংকেত বুঝে সাফল্যের দিকে এগিয়ে চলুন। আপনার ভবিষ্যৎ এখন আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। ব্রহ্মাণ্ড আপনাকে এই সময়ে একটি বিশেষ বার্তা দিতে চলেছে। বন্ধুরা, আপনি জীবনে খুব শীঘ্রই একটি বড় সুখবর আকর্ষণ করতে সক্ষম হবেন। আর এজন্য কমেন্টে অবশ্যই ঈশ্বরের প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। দেখুন, সুখবর আসছে। এখন শুধু আপনাকে তা গ্রহণ করতে হবে। আপনার পথে আসা প্রতিটি বাধা এখন সাফল্যের রূপ নেবে। ঈশ্বরীয় শক্তি ইতিমধ্যেই আপনার জীবনের নেতিবাচক দিকগুলোকে দূর করে দিয়েছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। যা আপনি চেয়েছিলেন তা এখন নিজে থেকেই আপনাকে আকর্ষণ করবে, কারণ আপনি একটি চুম্বকের মতো হয়ে উঠেছেন। বন্ধুরা, আপনার ভালো কর্মের ফল এখন আপনার জীবনে আসতে চলেছে এবং তা সুখ ও সমৃদ্ধির রূপে প্রকাশিত হবে। ইউনিভার্স আপনার জন্য যে পথ নির্ধারণ করেছে তা এখন আপনাকে নিজেকে পূর্ণতার দিকে নিয়ে যাবে। যতক্ষণ আপনি ঈশ্বরে বিশ্বাস রাখবেন, ব্রহ্মাণ্ড সর্বদা আপনার পাশে থাকবে। ব্রহ্মাণ্ডের বার্তা বলছে, পরিবর্তনের হাওয়া এখন আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে। আপনি শুধু সেটি অনুভব করুন। আপনার আস্থা এবং বিশ্বাসের ফলে এখন আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। আপনি যে পথে হাঁটছেন সেই পথে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, পূর্বের যে কঠিন সময়গুলো আপনি পেরিয়েছেন সেগুলো কেবলমাত্র একটি পরীক্ষা ছিল, যা আপনার উন্নতির জন্য ছিল। এখন আপনি যে দিশায় এগোবেন, মহাবিশ্ব সেই দিশায় আপনাকে সঠিক পথ দেখাবে। আপনার মধ্যে যে ইতিবাচকতা রয়েছে তা এখন বিশ্বের সামনে প্রকাশিত হবে এবং আপনার পরিচয়ের অংশ হবে। ঈশ্বর আপনাকে যে আশীর্বাদ দিয়েছেন তা এখন আপনার জীবনে দৃশ্যমান হবে। এখন সেই সময় যখন আপনার সমস্ত প্রত্যাশা পূর্ণ হবে। ব্রহ্মাণ্ডের বার্তা শুনে আপনি বুঝতে পারবেন যে বর্তমানে আপনার যা কিছুই আছে তা সবই এক আশীর্বাদ। হে প্রিয় দর্শক, আপনার জীবনে এখন পরিবর্তনের সময় এসেছে। আপনার দেবদূত আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা বলছেন। মহাবিশ্ব এখন আপনার প্রতি সচেতন হয়েছে এবং আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। আপনি যা আশা করেছিলেন তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে চলেছে। বন্ধুরা, আপনার পরিশ্রম এবং সততাকে ব্রহ্মাণ্ড দেখেছে এবং এখন সাফল্য আপনার পদচিহ্নকে আলিঙ্গন করছে। এবার থেকে আপনার আত্মবিশ্বাস, ব্রহ্মাণ্ড থেকে এক অনন্য সহযোগিতা পাবে। এখন সেই সময় যখন আপনার অতীতে করা সমস্ত সংগ্রামের ফল আপনি পাবেন। মহাবিশ্ব আপনার জন্য বড় বড় উপহার প্রস্তুত করেছে, শুধু আপনাকে সেগুলি গ্রহণ করতে হবে। জীবনের এই মোড়ে এখন আপনি শুধুই সাফল্যের দিকে এগিয়ে যাবেন। যেই পথে আপনি পদক্ষেপ নিয়েছিলেন, সেই পথের শীর্ষে এখন আপনি সাফল্যের শিখর দেখতে পাবেন। ইউনিভার্স বলছে, কঠিন সময় এখন আপনার জন্য সোনার মতো মূল্যবান হয়ে উঠেছে। আপনার মধ্যে থাকা শক্তি এখন ব্রহ্মাণ্ডকে আপনার পক্ষে কাজ করতে অনুপ্রাণিত করবে। এই পরিবর্তনের ফলে আপনার ভবিষ্যৎ সোনার মতো উজ্জ্বল হয়ে উঠবে। ঈশ্বরের কৃপায় এখন আপনার পথে আর কোনো বাধা আসবে না। বন্ধুরা, আপনার সময় এখন এসে গেছে। ইউনিভার্স আপনার জন্য সফলতার সব রাস্তা খুলে দিয়েছে, আর এই কারণেই আপনার জীবনে এক বিশাল আশীর্বাদ আসছে যা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখানোর জন্য প্রস্তুত। আপনার জীবনের সমস্ত সংগ্রাম এখন বড় সাফল্যের রূপ নিচ্ছে। আপনি আগে যা ভাবতেন তা এখন বাস্তবে রূপ নিচ্ছে। ব্রহ্মাণ্ডের ভবিষ্যদ্বাণী বার্তা বলছে, আপনার বিশ্বাস ব্রহ্মাণ্ডকে এতটাই প্রভাবিত করেছে যে এখন আপনার সমস্ত ইচ্ছা আপনি আপ পূর্ণ হবে। যখন আপনি ব্রহ্মাণ্ডের সাথে সংযোগ স্থাপন করেন, তখন এটি আপনার প্রতিটি সিদ্ধান্তকে সঠিক দিক নির্দেশনা দেয়। এখন আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন, যেখানে সুখ এবং সমৃদ্ধি আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, জীবনে প্রতিটি কঠিন সময়ের পরে সাফল্যের সূর্য উদিত হয় এবং সেই সূর্য এখন আপনার জীবনেও আলো ছড়াবে। আপনি যে পথে চলেছেন তা এখন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ডিভাইনের আশ্চর্যজনক পরিকল্পনা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আপনার হৃদয়ে যে বিশ্বাস রয়েছে সেটিই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় বার্তা। ঈশ্বর এখন আপনার জন্য আশীর্বাদের রাস্তা খুলে দিয়েছেন এবং প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন দিচ্ছেন। বন্ধুরা, যেদিন আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসের মাধ্যমে আপনি নিজেকে চিনতে পারবেন, সেদিন থেকেই মহাবিশ্ব আপনার জন্য কাজ করা শুরু করে দেবে। আপনার সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং সাফল্য আপনার জীবনে প্রবেশ করবে। এঞ্জেল গাইড আপনাকে কিছু law of attraction এর বিষয়ে সচেতন করতে চা। এটি এখন আপনাকে সেই উপহার দিতে চলেছে যা আপনি সঠিক মন প্রাণ দিয়ে চেয়েছিলেন। আপনার আশীর্বাদের কারণে এখন আপনার জীবনের যাত্রা আরও সুন্দর এবং সফল হয়ে উঠবে। যখন আপনি আন্তরিকভাবে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান, তখন তার কৃপা প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকে। প্রিয় বন্ধুরা, আপনার বিশ্বাস এখন আপনার জন্য বিশাল সুযোগের দরজা খুলতে চলেছে। ব্রহ্মাণ্ড এখন যা কিছু আপনাকে দেবে তা আপনার জীবনে এক নতুন দিশা আনবে। সময়ের সাথে সাথে আপনি এখন সাফল্য এবং সমৃদ্ধির আশীর্বাদ পেতে চলেছেন। ব্রহ্মাণ্ড আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে যা আপনার জীবনে পরিবর্তন আনবে। এখন সময় এসেছে সেই অসাধারণ সুযোগগুলো গ্রহণ করার যা আপনাকে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তার ফল এখন আপনার হাতে আসতে চলেছে। ব্রহ্মাণ্ড প্রতিটি পদক্ষেপে আপনার পাশে থাকবে এবং এখন আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন। যখন আপনি সৎ উদ্দেশ্যে কাজ করেন, তখন ব্রহ্মাণ্ড আপনাকে সমৃদ্ধির পথে পরিচালিত করে। এর আগে আপনার জীবনে যে সমস্ত বাধা বিপত্তিগুলি এসেছে, সেগুলোর সমাধান এখন বেরিয়ে এসেছে। বন্ধুরা, যখন আপনি আন্তরিকভাবে আপনার স্বপ্নকে চান, তখন ব্রহ্মাণ্ড সেই পথে চলা সহজ করে তোলে। আপনার জীবনের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এক কথাই বললে, ব্রহ্মাণ্ডের কৃপায় আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার মনের সব ইচ্ছা পূর্ণ হবে। আপনি যতটা পরিশ্রম করেছেন তা এখন সুখ এবং সাফল্যের রূপে আপনার কাছে আসবে। ইউনিভার্স প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন করেছে এবং এখন আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। ঈশ্বরের কৃপায় আপনার জীবনে এখন সেই সব ঘটতে চলেছে যা আপনি কল্পনা করেছিলেন। প্রিয় বন্ধুরা, এখন এমন কিছু শুভ লক্ষণ আসতে চলেছে যা দেখে আপনি বুঝতে পারবেন যে ইউনিভার্স আপনার পাশে আছে। ইউনিভার্স আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করতে প্রস্তুত, শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে। এখন সময় এসেছে যখন আপনার ভাগ্য আপনাকে সেই সমস্ত কিছু দেবে যা আপনি সবসময় পাওয়ার কল্পনা করেছিলেন। ডিভাইন বার্তা আপনাকে জানাতে চায় যে জীবনে আপনি যেসব পরিবর্তনের মুখোমুখি হয়েছিলেন, সেগুলো এখন আপনার জন্য আশীর্বাদ হিসেবে প্রমাণিত হবে। মহাবিশ্ব আপনার জন্য একটি অসাধারণ সুযোগ তৈরি করেছে, যা গ্রহণ করার সময় এখন এসে গেছে। যখন আপনি আপনার হৃদয়ের কথা শুনবেন, ব্রহ্মাণ্ড আপনার ইচ্ছাগুলো পূরণ করতে প্রস্তুত হয়ে যাবে। এখন সেই দিন এসেছে যেদিন আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। বন্ধুরা, আজকের এই ডিভাইন বার্তা আপনার কেমন লাগল তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।